নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে সেপ্টেম্বর মহাকালের পথে বিদায় নিয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজ তার ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সারা রাজ্যের পাশাপাশি হুগলি চুঁচুড়া পৌরসভাতেও যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হল। চুঁচুড়া পৌরসভার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা করেন পৌর প্রধান অমিত রায়। উপস্থিত ছিলেন উপপৌর প্রধান পার্থ সাহা, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস সহ পৌরসভার অন্যান্য কর্মীরা। এক আবেগঘন মুহূর্তে এক পথ চলতি ভবঘুরে সঙ্গীত পরিবেশন করে কবিকে শ্রদ্ধা জানান, যা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। পরে সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান অমিত রায় বলেন, কাজী নজরুল ইসলামের চিন্তাধারা, সাহিত্য ও সঙ্গীত আজও সমান প্রাসঙ্গিক। তরুণ প্রজন্মকে কবির আদর্শে অনুপ্রাণিত হয়ে মানবিক।
জানেন, স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যেসব বিদ্রোহী কবিতা লেখার জন্য ওনাকে কারাবরণও করতে হয়েছিল এবং তারপর উনি পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছিলেন। দীর্ঘদিন তিনি সেই অবস্থায় তার কলকাতার বাড়িতে ছিলেন। তার দুই ছেলে কাজী সব্যসাচী এবং অনু কাজী অনিরুদ্ধ দুজনেই খুব কৃতি এবং তারা একজন বড় গিটারিস্ট এবং একজন কবি আবৃত্তিকার। আর কল্যাণী কাজী, তিনিও যথেষ্ট গান বাজনাতে পারদর্শী, তারাও এখানে এসছেন। এবং নজরুলকে আপনারা জানেন যে ইংরেজদের বিরুদ্ধে লেখার জন্য তাকে বন্দী হয়ে চুঁচুড়ার জেলে থাকতে হতো। আমরা জন্মদিনে সেখানে যাই সম্মান শ্রদ্ধা জানাতে। সেই মানুষটি যখন ওখানে দেখছেন যে অন্য স্বাধীনতা সংগ্রামীদের ওপর অত্যাচার।